এই যে ছাত্র সমাজ যে তাদের দাবি এইসব নিয়ে সামনে এসছে, আমরা সুজনের পক্ষ থেকে তার প্রতি একাত্মতা জ্ঞাপন করি, একাত্মতা ঘোষণা করি এবং তাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া এবং সরকারের এগিয়ে আসার জন্য আমরা অনুরোধ করি। এখন তাদের দাবিগুলো কি? আমাদের রোগ যখন হয়, যেমন আমার যদি জ্বর হয়, আমি প্যারাসিটামল খেলে আমার হয়তো রোগ সেরে যেতে পারে, কিন্তু আমার যদি এটা যদি ম্যালেরিয়ার কারণে হয় তাহলে আমার রোগ সারবে না। তো এখন আমরা যে এই কোটা আন্দোলন দেখলাম কিংবা অন্যান্য জায়গায় বিক্ষিপ্ত অনেকগুলো আন্দোলন দেখলাম, এগুলো রোগের উপসর্গ। রোগটা আরও ব্যাপক, গুরুতর, ভয়াবহ। রোগটা হলো কি? অধিকার। যে ছাত্র সমাজ যে তাদের এই সরকারি চাকরিতে তাদের অধিকার থেকে বঞ্চিত। শুধু সরকারি চাকরি নয়, এখন আপনি ক্ষমতাসীন দলের এবং ক্ষমতাসীন এই দলের সাথে সংশ্লিষ্ট না হলে আপনি কোনো সরকারি, আধা সরকারি কোনো চাকরিতে পাবেন না। আপনি সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। শুধু তাই নয়, এই বিশ্ববিদ্যালয়ে তারা তাদের গুরুতর মানবাধিকার থেকে তারা গুরুতর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনাদের ধর্ষণের কথা জানেন, আপনারা সেঞ্চুরিয়ান মানিকের কথা জানেন, তাদের কোনো বিচার হয়নি। তারপরে এখানে জীবনের শুধু বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, সংগঠিত হওয়ার স্বাধীনতা নয়, এখানে জীবনের অধিকার পর্যন্ত তারা বঞ্চিত হয়েছে, আপনার বঞ্চিত হয়েছে। তো এই অনেকগুলো অধিকার এবং এই অধিকারের সাথে যুক্ত হয়েছে আরও কতগুলো মৌলিক অধিকার থেকে আমরা এই ছাত্রছাত্রী এবং আমরা সবাই বঞ্চিত, আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত, আমাদের মৌলিক নাগরিক অধিকার থেকে বঞ্চিত, আইনের শাসন, তারপরে এই যে আরও অনেকগুলো অধিকার যে আমরা নাগরিক হিসাবে যেগুলো আমাদের প্রাপ্য, যেগুলো আমাদের সংবিধান স্বীকৃত, সেগুলো থেকে বঞ্চিত। এগুলোই হলো রোগ। তো রোগের উপসর্গ চলবে না, এখন এই রোগের চিকিৎসা করতে হবে, তা না হলে কিন্তু আমাদের এই রোগ দূরীভূত হবে না। আর এই অধিকারগুলো কিন্তু অবিভাজ্য, ইন্টিগ্রেটেড, ইনসেপারেবল। কান টানলে যেমন মাথা আসে, সে একটা অধিকার বঞ্চিত হলে আরেকটা অধিকার থেকে আমরা বঞ্চিত হই। এই যে ভোটাধিকার নাই বলে, সরকারের কোনো জবাবদিহিতা নাই বলে, এবং সরকারের জনসমর্থন, সরকারের জনগণের সম্মতিতে নির্বাচনের মধ্যে জনগণের সম্মতিতে আসে যে তারা ক্ষমতায় আসে নাই বলেই তারা বল প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করছে। তো আমাদের এখন শুধু উপসর্গ নয়, আমাদের রোগের চিকিৎসা করতে হবে। তো এই আমরা মনে করি যে আমরা নাগরিক হিসাবে we deserve that. আমরা এই দেশ স্বাধীন হয়েছে যে মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে যে আমাদের ভোটাধিকারের প্রতিষ্ঠা না হলে কিন্তু এই তাহলে রোগের উপসর্গের চিকিৎসা হবে, রোগ চিকিৎসা হবে না। তো আমি এখানে আমার কথা শেষ করছি।
ডাক্তার, শিক্ষক, হেন পেশার মানুষরা এখানে কিন্তু আন্দোলনে শরিক হয়নি, সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে।
ইভেন এর সার্বজনীন ক্যারেক্টার বোঝার জন্য বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একজন সহকর্মী এসেছেন, তার শ্বশুর হচ্ছেন আওয়ামী লীগের নেতা ছিলেন, শুধু নেতা না, সংস্কৃতি মন্ত্রী ছিলেন, ফুল মিনিস্টার ছিলেন। তার একমাত্র ছেলের পুত্রবধূ যিনি, তিনি আন্দোলনে যোগ দিয়েছেন। আওয়ামী লীগের শ্রমিক লীগের একজন নেতার বাবাকে বলে আসে, বাবা তুমি থাকো, আমি আন্দোলনে গেলাম। মানে আন্দোলনের সার্বজনীন ক্যারেক্টার কেবল ঢাকা না, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, পঞ্চগড় সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। আর 52-র ভাষা আন্দোলনে 12 জন মারা গিয়েছিলেন। এবং 52-র ভাষা আন্দোলন যখন আমরা একাডেমিক্যালি পড়ি, আমরা বলি এটা কেবল সাংস্কৃতিক আন্দোলন না, এটি একটি রাজনৈতিক আন্দোলন। কেবল ভাষার জন্য একজন রিক্সাওয়ালা নিহত হয়েছে, কেন নিহত হবে? ওকে তো ওই ভাষা দিয়ে চাকরি করতে হতো না। তার মানে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল 47 থেকে 52 পর্যন্ত, পাকিস্তান ঘিরে যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন মাত্র 5 বছরের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে। সব স্তরের মানুষ কিন্তু এখানে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ দেখিয়েছে এবং সেই গণঅভ্যুত্থানের রেশ এখনো কিন্তু চলছে এবং এর মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে। শ্রীলঙ্কার যে অভ্যুত্থান দেখলাম, সরকার পরিবর্তন হয়েছে, মাত্র 7 জন মানুষ সেখানে মারা গেছে। পাকিস্তান ইমরান খানের সঙ্গে যে শাহবাজের দ্বন্দ্ব হলো, 12 জন মানুষ মারা গেছে। বেলারুশের যে বিখ্যাত আন্দোলন, মাত্র 1 ডজন মানুষ মারা গেছে। তাহলে কত গুণ মানুষ আপনি আপনার রাষ্ট্রের নিজস্ব নাগরিককে মারবার জন্য আপনি হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন, সেখান থেকে টিয়ার সেল দিয়ে নিক্ষেপ করেছেন, সেখান থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এবং কেউ কেউ বলছেন সেখান থেকে গুলিও করা হয়েছে। ঘরের মধ্যে শিশুকে মারা হয়েছে, নারীকে মারা হয়েছে, সাংবাদিককে মারা হয়েছে। তো এইটা যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে কোনটা গণ অভ্যুত্থান আমি ঠিক জানি না। কাজে এইটা যে সংস্কার, সংস্কার দিয়ে এটা হবে না। অনেকে এই বাইনারি অপোজিশনের দ্বিধায় ভোগেন, আমি ভুগি না, যে আওয়ামী লীগ চলে গেলে তাহলে কি বিএনপি জামাত আসবে? আমরা আওয়ামী লীগকেও দেখেছি ব্যর্থ হয়েছে, বিএনপিকে দেখেছি ব্যর্থ হয়েছে, জামাতকেও দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি। যদি সমস্ত রাজনৈতিক দল এরকম গণধিকৃত ব্যর্থ হয়, তাদের সবাইকে না বলতে হবে। আগামীর সংবিধান লিখতে হবে নতুন করে, যেটা তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা আমাদেরকে দেখাচ্ছে কিভাবে নতুন সংবিধান লিখতে হয়, নতুন রাজনৈতিক দল তৈরি করতে হয়। সব
পাই, তাহলে বাংলাদেশ থেকে বিচার শব্দটা হয়তো একদম উঠে যেতে পারে। কাজে এইবার যার যার অবস্থানে থেকে আমাদেরকে বিচারের দাবি জানাতে থাকতে হবে এবং বিচার না হওয়া পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় আন্তর্জাতিক মহলের সংশ্লিষ্টতা নিশ্চিত করে, জাতিসংঘের ইনভলভমেন্ট নিশ্চিত করে বিচার না হওয়া অবধি আমাদের চুপ হয়ে যাওয়ার বা সান্ত্বনা পাওয়ার বা শান্ত হয়ে যাওয়ার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। একটা সুযোগ নিয়ে একটু কথা বলে ফেলি। আমরা গত পরশুদিন এখানে আপনাদের মুখোমুখি হয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে 24 ঘন্টার মধ্যে সমন্বয়কদেরকে না ছাড়লে আমরা কর্মসূচি দেব। তো আজকে আমরা 2:30টার সময় ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন করব।
আসলে এটা একটু সময় নিয়েছে, কারণ আমরা ভেবেছিলাম যে অন্য প্রক্রিয়ায় হয়তো ছাড়া হয়ে যেতে পারে, কিন্তু দুর্ভাগ্য আমরা দেখলাম যে নিরাপত্তার নাম করে 6 জন সমন্বয়ককে আটকে রাখা হয়েছে। নিরাপত্তা যদি দিতেই হয় তাহলে বাসায় রেখে নিরাপত্তা দেবে। আপনি নিরাপদ বোধ করবেন আপনার মার কাছে, বাবার কাছে, বিশেষ করে যখন আপনি এর আগেও আপনাকে উঠিয়ে নেওয়া হয়েছে, আপনাকে আহত করা হয়েছে, আপনি আহত হয়েছেন, কেউ একজন বলছে তাকে বারবার ইনজেকশন দিয়ে তার জ্ঞান চলে যাচ্ছিল, সেরকম সময় আপনাকে একটা রুমের মধ্যে আবদ্ধ রেখে দিলে আপনি কেমন করে নিরাপদ বোধ করবেন? এই নিরাপত্তার সংজ্ঞা কে দিল? এই নিরাপদ বোধ, এটাকে কি নিরাপত্তা বোধ বলে? আমরা কি স্বাধীনতার 53 বছর পরে এটাই বুঝলাম যে নিরাপত্তা বোধ মানে হচ্ছে যেই অনিরাপদ বোধ করবে বা যেই একটু আওয়াজ তুলবে তাকেই হেফাজতে নিয়ে রেখে দেওয়া হবে, বাবা মার সাথে দেখতে দেওয়া হবে। আপনার সন্তান যদি একটা জায়গায় আটক থাকে এবং আপনি জানেন যে সেখান থেকে আপনি বের করে আনতে
জনগণের মুখোমুখি দাঁড় করানো থেকে বিরত রাখা এবং এখানে গণতান্ত্রিক অধিকার সহ নাগরিকদের মৌলিক অধিকার, যেখানে ভোটাধিকারও আছে, এটা নিশ্চিত করা। এবং আরও বলেছি যে আমরা শুনেছি যে সিদ্ধান্ত হয়েছে জামায়াত শিবিরের রাজনীতি বন্ধ করার কথা বলা হচ্ছে, কিন্তু আমরা মনে করি যে সমস্যা হলো রাজনীতিতে ধর্মের ব্যবহার এবং সাম্প্রদায়িক রাজনীতি, এটা বন্ধ করতে হবে। আমরা মনে করি যে ছাত্র সমাজ সহ নাগরিকদের যৌক্তিক দাবিগুলো পূরণের মধ্য দিয়ে চলমান আন্দোলন ও অচল অবস্থার নিরসন ঘটানো উচিত। আর সরকার যদি বল প্রয়োগের মাধ্যমে এই আন্দোলনকে দমন করতে চায় এবং এ ব্যাপারে সক্ষম হয়, তবে ভবিষ্যতে আরও বড় ধরনের অসন্তোষ মোকাবেলার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে, যার পরিণতি আরও ভয়াবহ হতে পারে। ইতোমধ্যে রাজপথে নামা শুরু করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকাল পুলিশি বাধা উপেক্ষা করে দেশের বিভিন্ন এলাকায় মার্চ রিমেম্বারিং আওয়ার হিরোজ, অর্থাৎ আমাদের নায়কদের স্মরণ, এটাতে তারা নামবে। পরিশেষে আমরা বলতে চাই যে মহান মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের প্রিয় মাতৃভূমিকে যদি আমরা গড়ে তুলতে চাই, তবে সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যাপক রাজনৈতিক সংস্কারে আমাদেরকে ব্রতী হতে হবে। আর এই সংস্কারের মধ্য দিয়েই যে দুর্বৃত্তায়িত রাজনীতি, এটার পরিবর্তে আদর্শ ভিত্তিক জনকল্যাণমুখী রাজনীতি ফিরিয়ে আনতে হবে। আর সেজন্য প্রয়োজন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য। আশা করি সকলের সংশ্লিষ্ট।